দর্শক, আপনাদের বলছি, আমার কথা একটু শুনবেন সবাই। আজ রানী পুরনো দিনের একটি বিখ্যাত গান আপনাদের শোনাবে, যে গান মনে করিয়ে দেবে আপনার সোনালী অতীত। রানী, চুপ করে আছো কেন তুমি?
জি ভাইয়া। ভাইয়া চুপ করে থাকবো কেন, আপনার জন্যই তো কথা বলতে পারছি না। আচ্ছা ভাইয়া, আমাকে একটা কথা বলেন তো, এই যে এত গান বলি, আমার খুব জানতে ইচ্ছে হয়, আমার গান কি শুধু বাংলাদেশের মানুষই শোনে নাকি বাইরের দেশের মানুষও শোনে?
কি কথা? রানী, এটা তুমি কি বলো? তোমার গান শুধু বাংলাদেশের মানুষ শুনবে কেন? বাংলাদেশের মানুষ তো শোনেই, পছন্দ করেই, পাশাপাশি ইন্ডিয়া যে মানুষগুলো আছে তার মধ্যেও অনেকে তোমাকে পছন্দ করে, তোমার গান শোনে। উস্তাদ একটু বলেন তো রানী।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ রানী হয়তো এটা এতদিন জানতোই না, ঠিক আছে, কিন্তু আমরা তো দেখছি কমেন্ট বক্সে, আমরা দেখছি ইন্ডিয়ায় প্রচুর পরিমাণে আমাদের ভক্ত।
সেটাই তো দেখতেছি। শুধু তাই নাকি, বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে আছে তারা তো নিয়মিত তোমার গান শোনে।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। আর রানী শোনো, এখন যে গান তুমি শোনাবে এই গানটা আমি আশা করছি দেশে এবং দেশের বাইরে যারা তোমার ভক্ত আছে তাদের সবার অনেক বেশি পছন্দ হবে। তুমি দেরি না করে গানটা ধরো তাড়াতাড়ি।
ঠিক আছে ভাইয়া। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। সারা বছর ধরে নিজের হাতে, সারা বছর ধরে নিজের হাতে ফসল ফলাই মোরা সোনার খেতে, এখানে সেখানে আসতে যেতে ধান খেয়ে যাস কেন আড়ি পেতে, বারণ করি তোরে এখান থেকে দূরে অন্য কোথা দূরে যা জানা, বারণ করি তোরে এখান থেকে দূরে আর কোথা যা উড়ে যা যা, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।
কোন দেশে থাকিস তুই, কোথায় বাড়ি? কোন দেশে থাকিস তুই, কোথায় বাড়ি? রকম সকম দেখে চিনতে নারী। একবার তোরে যদি ধরতে পারি, দেব পায়ে বেঁধে লোহার বেড়ি। চুরি করতে এসে নিজের স্বভাব দোষে মরবি অবশেষে। মর মর না, চুরি করতে এসে নিজের স্বভাব দোষে মরবি অবশেষে। মর মর না, ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। আর যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। সারা বছর ধরে নিজের হাতে, সারা বছর ধরে নিজের হাতে ফসল ফলাই মোরা সোনার খেতে। এখানে সেখানে আসতে যেতে ধান খেয়ে যাস কেন আড়ি পেতে? বারণ করি তোরে এখান থেকে দূরে আর কোথা যাও রে যা জানা। বারণ করি তোরে এখান থেকে দূরে আর কোথা যাও রে যা জানা। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। যখন তখন তোর জ্বালাতন ভালো লাগে না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।